যেভাবে আপনি বলছেন রেজন ভাই, যে উনি বলল যে চাপিয়ে দেওয়া লাগতো না, আদেশও দেওয়া লাগতো না, এটা আমরা ধরেই নিতাম।
হুম হুম
এই আমরা লয়ের ভাষা বলি ডিম টু বি, যে ধরে নেওয়া হতো এটাই চালাতে হবে।
হুম
শুধু সংবাদ তো চালানো হয়নি, আমি দেখেছি যে পুলিশের অনুষ্ঠান রাত্রে ওদের পুলিশ ডেতে নাচ গান হচ্ছে, ওই নাচ গানও কিন্তু একযোগে প্রচারিত হয়েছে।
জি
বিটিভির নির্দেশ না, ওখান থেকে নির্দেশ আসলে করা হইতো। অর্থাৎ দুর্বৃত্তায়নের একটা পদ্ধতি এমনভাবে চালু হয়েছে এবং দুর্বৃত্তায়নের জন্য যে যে আয়োজনগুলো করা দরকার, হিউম্যান রিসোর্সের যে আয়োজনগুলো করা দরকার, সে আয়োজনগুলো হয়েছে। আমাদের সবচেয়ে খারাপ লাগে, আমার বাচ্চাদেরকে আমরা বলি না এই মোবাইল স্ক্রিন থেকে সরানো যায় না, এটি তো ওই কারণেই, ওই বাচ্চাদের জন্য যেই সংবাদ, যেই উপকরণগুলো মিডিয়া প্রচার করার দরকার ছিল।
হুম
যেমন আমি বলি সিবিবিসি, আমার মেয়ে দেখতো লন্ডনে, বলতো বাবা আমি সিবিবিসি দেখবো, তারপর আরও আরও অনেকগুলো বিখ্যাত বিখ্যাত কার্টুন।
একুশ টেলিভিশন একটি অনুষ্ঠান খুব জনপ্রিয়তা পেয়েছিল, মুক্ত খবর, বাচ্চাদের জন্য,
আপনি আপনি এই বাচ্চাদের জন্য আপনি কিছুই করলেন না, কিছুই দিলেন না। এই বাচ্চা এই কম্পিউটার থেকে, এই যন্ত্রে থেকে আমরা গার্ডিয়ানরা অতিষ্ঠ ডিউ টু that. আপনি এখন আপনি ভালো একটা ডিবেট হতো না, আপনাকে কে কথা বলবে কে কথা বলবে না আপনি নির্ধারিত নির্ধারণ করে দেওয়া হইতো পিএম অফিস থেকে বা পিএম এর চেলাচামুন্ডার অফিস থেকে, যে don't call him, don't call him, call him, do it or not to do it.
DGFI থেকে আসতো। hmm
যিনি একটু ভালো কথা বলবেন। আপনি নুরুল কবিরের মতো লোক সৃষ্টি হয়, নুরুল কবিরকে তা অনেকে ডাকতেও সাহস পেত না। আপনি মতিউর রহমান সাহেব এত ঝড়ঝঞ্ঝার ভিতরে তো আলো জ্বালানোর চেষ্টা করছে, ডাকতো। আমাদের আরও আরও সংবাদপত্র আমরা জানি ডাকতো, ডাকতো না। ইভেন আমরা যখন কথা বলতাম, এখন আমরা আমার সুপ্রিম কোর্টে মাঝে মাঝে কথা বলি, অনেক আপনার আপনাদেরই অনেক লোক আমারে পছন্দ করে, কিন্তু আমার অনেক রেকর্ডেড জিনিস আছে যেটা প্রচার করেনি, যেটা প্রচার করেনি, কারণ বলছে যে সরি ভাই প্রচার হবে না। এখন মুদ্রা কথা হলো কি, আমি বলতেছি যে আমরা ওখানে কি হচ্ছে কি না হচ্ছে আমরা তো দেখেছি, আমরা এখন শিক্ষা নেওয়ার সময়, এখনও কিন্তু সময় আছে।
হুম হুম
আমার মুদ্রা কথা এখনও সময় আছে। সময় আছে কি, এই যে এই জেনারেশনটা আমাদেরকে যেটি উপহার দিয়েছে সেই উপহারটাকে আমরা উপহার হিসেবে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
না, তাদেরকে আপনারা খুঁজে বের করতে হবে। আপনারা যে সংবাদটি প্রচার করবেন, সংবাদটি প্রচার করবেন এবং এটি যাতে জনকল্যাণে প্রচার হয়। যেমন আপনি মব জাস্টিসের কথা আসছে, এই যে আজকে দুজন লোক মেরে ফেলা হলো, ভাই মৃত্যু জঘন্য, পিটিয়ে মেরে ফেলবেন, ঘুমাইতে পারতাম না। এই যে জুলাই মাসের হত্যাকাণ্ডে কি ঘুমাইতে ঘুমানো যায়? এখনো কি ঘুমাইতে পারেন? যে পুলিশের ছেলেরে দুইবার করে গুলি করে মারতেছে, পুলিশ যে বলতেছে আমার সন্তানকে মারতে কয়টা গুলি লাগবে। যদি সেই জিনিসটার যদি পুনরাবৃত্তি হয়, সেই হত্যার যদি এক অংশ, একশতের একাংশ যদি পুনরাবৃত্তি হয়, বড় কষ্ট, বড় খারাপ লাগে। তো এই জিনিসগুলো আমরা আপনারা সবাই মিলেই তো এটা প্রতিরোধ করতে হবে। শুধু ওই যে ছাত্রের কথা বললে হবে না, আপনি একটা জনমত তৈরির জন্য মিডিয়ার যে ভূমিকা, আমরা এখন আল জাজিরা দেখি, ডকুমেন্টারি দেখি, অল the prime ministers এই নিউজগুলো দেখি, কিন্তু আমার বাংলাদেশে তো এই নিউজগুলো করার মতো যথেষ্ট লোক আছে, স্টিল আছে, I do believe it.
মেন
কারণ আমি পনেরো বছর আগেরও সাংবাদিকতা দেখছি, একুশে আগস্টের পরে সাংবাদিকতা হয়নি, লাইভ হয় নাই, বড় বড় ঘটনাগুলোর পরে ভাই সাংবাদিকতা হয়েছে তো এই দেশে, কিন্তু সেই সাংবাদিকতা কোথায় চলে গেল? আমার কথা হলো এখনও তো সেই সাংবাদিকতাগুলো আছে। এই পনেরো বছরের সাংবাদিকতা নাই নাই করেও কিন্তু সাংবাদিকতা হয়েছে। কেন এই যে কেলেঙ্কারির কথা হয় নাই, এই যে প্রথম আলোর রোকসানার যে যে ডকুমেন্টারিগুলো করছে সেই সময়, এই যে আপনার করোনাকালীন সময়ে সাংবাদিক তো আছে, এখনও আছে। আমার কথা হয়েছে ওদেরকে যে স্পেস এখন তারা পাচ্ছেন, এটি কি কাজে লাগাচ্ছেন কিনা তারা, বা যেই মালিক পক্ষ আছেন বা যারা সিইও আছেন তারা কি তাদেরকে অ্যাকোমোডেট করছেন কিনা, সেটি হচ্ছে বড় প্রশ্ন। নাহিদ জি আজকে যে আনভেইল করে দিলেন, সুতরাং সেটির যদি আপনি বুঝে থাকেন, এই আনভেইলের যদি আমি মর্যাদা বুঝে থাকি, তাহলে এটাকে আমরা কাজে লাগানোর এখনই মোক্ষম সময়। আমি আগের কথায় ফিরে যাই, আপনি বাচ্চাদের জন্য প্লিজ প্রোগ্রাম করেন, তারপরে আপনি যুবকদের জন্য প্রোগ্রাম করেন, বেকারদের জন্য প্রোগ্রাম করেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য প্রোগ্রাম করেন, ওদেরকে নিয়ে প্রোগ্রাম করেন। কারণ আমি বাচ্চা যখন আসি আপনার টিভিতে বলবে আমি এই জিনিস পছন্দ করি, বাবার এই জিনিস আমি পছন্দ করি না, সুতরাং তার অবস্থানে থেকেই আপনাকে কর্মসূচি নিতে হবে। বিশ্ববিদ্যালয়ের ছেলে যখন আসবে বলবে যে আমি এই জিনিস চাই, বিশ্ববিদ্যালয়ে এক্সট্রা কারিকুলাম, তার চাহিদা। আমার কথা হচ্ছে যে যে অবস্থানে আসি না কেন, এইভাবে করে যদি মিডিয়া যদি এখনও ভূমিকা রাখে।
সেগুলো নিয়ে কম বেশি হয়, যেমন টকশোতে বিভিন্ন ধরনের বিষয়ে আলোচনা হয়। তবে আপনি যেটা বলছেন অবশ্যই আপনার সঙ্গে আমি একমত পোষণ করি।